আমরা বর্তমানে চেন্নাইয়ের একটি লোকাল রেলওয়ে স্টেশনে রয়েছি। এখানকার লোকাল ট্রেনগুলো মেট্রোর যেভাবে লাইন তৈরি করা হয় মাটির উপরে, ঠিক একইভাবে যে ফ্লাইওভার ব্রিজ থাকে, ফ্লাইওভার ব্রিজের মতো তৈরি করে মাটির উপরেই কিন্তু চেন্নাইয়ের যে লোকাল ট্রেন সেগুলো চলে। আমরা চেন্নাই সিটির এমন একটি রেলওয়ে স্টেশনে বর্তমানে আছি, যার নাম হচ্ছে চিপুক। এই রেলওয়ে স্টেশন থেকে আমরা চেন্নাই যে মাল্টি সুপার স্পেশালিটি হসপিটাল রয়েছে সেখানে যাব। 5 টাকার ভাড়া, মাত্র 2 কিলোমিটার। তো আমি একটা জিনিস দেখে খুবই অবাক হলাম যে চেন্নাইতে লোকাল ট্রেনও কিন্তু মাটির উপরে চলে, যেটি অনেকটা ব্যয়বহুল। কিন্তু এই ধরনের লাইনগুলো তৈরি করা বলতে পারেন কোটি কোটি টাকার একটা বিষয়। তো আমি এসে দেখতে পাচ্ছি এই স্টেশনগুলোতে 4-5 জন ছাড়া তেমন কোনো যাত্রী নেই, যাত্রী শূন্য একটা স্টেশন। আমি অনেকটা চিন্তা করছি যে এতটুকু লাইন তৈরি করে মাটির উপরে কিভাবে গভর্নমেন্ট সেটি পুষিয়ে নিচ্ছে, একটি চিন্তার বিষয় বলা যেতে পারে। আমি আপনাদেরকে ব্যাক ক্যামেরার মাধ্যমে চেন্নাই যে রেল পরিষেবা সিটির মধ্যে লোকাল ট্রেনের সেটি একটু দেখানোর চেষ্টা করব। আপনারা ব্যাক ক্যামেরার মাধ্যমে সম্পূর্ণ স্টেশন এবং লাইনগুলো একবার দেখতে পারেন। স্টেশনের নাম কিন্তু এখানে লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন চিপুক যে স্টেশনের নাম। তো আর যাত্রী সংখ্যার যে কথা বলেছিলাম আপনাদেরকে, যাত্রী আপনারা দেখতে পাচ্ছেন কীরকম প্যাসেঞ্জার আছে। পুরো স্টেশনে আমার মনে হয় 20 জন প্যাসেঞ্জারও পাওয়া যাবে না। আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু এক একটা স্টেশনে, যদি ছোট স্টেশনের কথাও বলি, মিনিমাম 100-র উপরে লোক থাকে। সে জায়গায় এখানকার রেল পরিষেবা কিন্তু চেন্নাইয়ের যে স্থানীয় শহর বাসিন্দারা রয়েছেন তারা কিন্তু গ্রহণ করছে না বললেই চলে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি এখান থেকে রেলওয়ে স্টেশন কতটা উপরে এবং যে বাস গাড়ি চলাচলের যে রাস্তা, এবং তার পাশেই রয়েছে চেন্নাই যে ক্রিকেট স্টেডিয়াম, সেই ক্রিকেট স্টেডিয়াম আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে উপরে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে ছাউনি লাগানো হয়েছে, ইলেকট্রিসিটির লাইন রয়েছে। এই লোকাল ট্রেনগুলোও কিন্তু ইলেকট্রিসিটির মাধ্যমে চলছে। আর উপরে যে ছাউনিটা লাগানো হয়েছে যাতে করে বৃষ্টির পানি স্টেশনে না পড়ে এবং যাত্রীরা সেখান থেকে নিজেকে রক্ষা করতে পারে। আমাদের ট্রেন 11টা 45 মিনিটে আসবে। এত সুন্দর করে স্টেশনগুলো সাজানো হয়েছে, মানে বলার মতো নয়। বলতে গেলে যেন কোটি কোটি টাকা এখানে ঢেলে রেখেছে, কিন্তু পরিষেবাগুলো কিন্তু চেন্নাই শহর এলাকার বাসিন্দারা গ্রহণ করছে না। কেন করছে না ঠিক বুঝতে পারছি না। যে স্টেশনগুলো হয়তো তাদের মন মতো হয়নি, ইউজেবল যে সেবাগুলো দরকার হয়তো সেগুলো তারা পাচ্ছে না। হয়তো যেখানে স্টেশন হওয়ার কথা সেখানে লোক নেই, যেখানে লোক আছে সেখানে স্টেশন নেই, এমনও কিন্তু হতে পারে, যার কারণে হয়তো তারা এই পরিষেবাগুলো গ্রহণ করছে না। তো আমাদের ট্রেন কিন্তু চলে এসছে, দেখতে পাচ্ছেন। আমরা 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে উঠছি, হসপিটাল অবধি যাব। একটি স্টেশন 2 কিলোমিটারের দূরত্ব, 5 টাকা ভাড়া নিয়েছে। এটা লাস্ট চেন্নাই যে মেরিনা বিচ সেখানে অবধি কিন্তু যাবে। আর যাত্রী তো আপনারা দেখতেই পাচ্ছেন কতটুকু রয়েছে, একেবারে যাত্রী নেই বললেই কিন্তু চলে, ফাঁকা পুরো ট্রেন। আমাদের পশ্চিমবঙ্গে হলে না, মানে ট্রেনে বসার যে সিট সেটিও পাওয়া যেত না। এখানে দেখতে পাচ্ছেন লাইনম্যান কিন্তু গ্রিন সিগন্যাল দিয়ে দিয়েছে। বড় বড় যেই আন্তর্জাতিক ম্যাচ এবং আইপিএল সবগুলো খেলা কিন্তু এই স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়ে থাকে। আমি যখনই চেন্নাই আসি পেশেন্ট নিয়ে বা বিভিন্ন কাজে, তখন আমি অবাক হয়ে যাই চেন্নাইয়ের এই লোকাল ট্রেনের লাইনগুলো দেখে। এত উপরে আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ইলেকট্রিসিটির কানেকশনের মাধ্যমে এই লোকাল ট্রেনগুলো চেন্নাইতে চলে। ওই যে আমাদের স্টেশন দেখতে পাচ্ছেন, আমাদের ট্রেন কিন্তু পরবর্তী স্টেশনে ঢুকছে, আমরা এখানেই নেমে যাব। এখানে আরও একটি ট্রেন রয়েছে, আমরা যেদিক থেকে এসেছি এই ট্রেনটা ঠিক সেদিকেই যাচ্ছে। এখানকার স্টেশনের নিচের যে অংশ সেটি আপনাদেরকে একটু দেখাবো। মনে হবে একটি ভয়ভীতির জায়গা, একেবারে লোকজন থাকে না যখনই ট্রেন আসে না। নিচের অবস্থানগুলো দেখতে পাচ্ছেন কিভাবে তৈরি করা হয়েছে। রাত্রিবেলা কিন্তু প্রচণ্ড অন্ধকার থাকে, লাইট খুবই কম থাকে।
মোটামুটি স্টেশন কিন্তু তিনতলা, first floor, second floor, third ফ্লোরে গিয়ে যে রেলের যে লাইন সেটি তৈরি করা হয়েছে। এখানে টিকিট কাউন্টার দেখতে পাচ্ছেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আনন্দ টিভির ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সাথে সবসময় যুক্ত থাকবেন।